শুভ সন্ধ্যা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তাহলে চলো আজকের ভিডিওটা সন্ধ্যে থেকে শুরু করা যাক। ভিডিওটা যেহেতু সন্ধ্যে থেকে শুরু করছি তো সেই জন্য পুজো দিয়েই একদম শুরু করছি। সন্ধেবেলার প্রথম কাজ হচ্ছে এই পুজো দেওয়া। ঠাকুরকে পুজো দিয়ে তারপরে বাদবাকি যা কাজ থাকে সেগুলো করি। সন্ধেবেলায় না বুকান আমার সাথে থাকে, আর সেই জন্য আমি যা যা করি বুকানও আমার সাথে সেইগুলোই করে। দেখতেই পাচ্ছ চেয়ার দিতে হয় ওকে, চেয়ারে উঠে ও আমার সাথে পুজো করে। সন্ধেবেলা আমি যা যা করব বুকানও সেইগুলোই করতে থাকে। আর দেখো আমি যাই ধূপটা জ্বালিয়েছি, বুকানও সেই ধূপ নেবে বলে বায়না করছে। ওর হাতেও একটা ধূপ দিয়ে দিয়েছি, সেই জন্য দেখো মাঝে মধ্যে ভয়ও লাগে জানো তো, কারণ এখানে তো ধূপ বাতি সব জ্বলে, তো যদি ছাঁকা লেগে যায় সেই ভয়টাও পাই। আবার এটাও মনে হয় যে বুকান তো ছোট্ট মানুষ, ও ঠাকুরকে ডাকছে, ঠাকুর ওর কোনো ক্ষতি করতে পারেন না। তো যাই হোক দেখো প্রতিদিন তো এটা ও করে, অভ্যেসে হয়ে গেছে ওরও। আর আমি যেহেতু সামনেই থাকি আমি সবসময় লক্ষ্য দিই। তো এইভাবেই দেখো পুজোটা করে নিই। আর বুকান দেখো ধূপ দেখিয়ে দিল, এবার বাতিটা আমি ঘোরাচ্ছি, ঠাকুরকে দেখাচ্ছি, সেই জন্য দেখো আমার হাত ধরে টানছে, মানে ও এরকমভাবে আমার সাথে করবে, সেই জন্য দেখো দুজনে মিলেই বাতিও ঠাকুরকে দেখিয়ে দিলাম। নিচে ঠাকুর পুজো হয়ে গেলে তারপরে ওপরে যাব, হরিতলায় হরি ঠাকুরের পুজো দেবো, মনসা ঠাকুর আছে, হরি ঠাকুর আছে, সেখানে আমি পুজো দেবো। সন্ধে দেয়া আমার মোটামুটি নিচে কমপ্লিট হয়ে গেছে, ওপরটা দিলেই আমার হয়ে যাবে। আর বাবানও এবার এসে যাবে।
বেশ কিছুদিন ধরে না বাবানের মাথাটা খুব গরম হয়ে যাচ্ছে, মানে যতদিন এই প্রচণ্ড গরমটা পড়েছে ততদিন যেন মাথাটা বেশি গরম হয়ে যাচ্ছে। মাথাটা মানে ওরে বাপরে, ওরে বাপরে। আচ্ছা, মাকে সেদিনকে বলছে তুমি এক কাজ করো, আমাকে হোস্টেলে দিয়ে দাও, আমি হোস্টেলে চলে যাই। বাবান কালকে হোস্টেলে যাচ্ছে, সেই জন্য আমাদের ওপর ঘরটাকে হোস্টেল বানিয়ে দিয়েছি, সেই হোস্টেলে বাবান প্রবেশ করবে। আহারে, মেয়েটা আমার কালো হয়ে গেল, ফর্সা মেয়েটা কালো হয়ে গেল, কি কালো, কি কালো হয়ে গেল।
তোমার থেকেও কালো হয়ে গেছি। দেখো একবার,
আহারে আহারে, মন এটা কে রে?
ট্যান পড়ে গেছে। কই জানি না।
তোর বন্ধুকে নিয়ে ঘুরছিস, তোর বেস্টুকে নিয়ে?
এটা আমার বেস্ট ফ্রেন্ড নয়।
তোর বেস্ট ফ্রেন্ডকে কি সুন্দর দেখতে।
তাহলে চলো রান্নাঘরে যাওয়া যাক, চাটা বসিয়ে রেখে আমি বাবানের সাথে কথা বলবো বলে চলে এসেছি। আর জলটা ফুটেও গেছে দেখতেই পাচ্ছ। আর এখন র চা করবো, জানো তো দুধ চা খুব একটা খাচ্ছি না, র চাটাই বেশি খাচ্ছি। দুধ চা খেলেই না অ্যাসিড হয়ে যাচ্ছে, সেই জন্যই না এখন র চাটা বেশি খাওয়া হচ্ছে। তো যাই হোক, বাবান আর আমি দুজনে মিলে চাটা খেয়ে নিই। বাবানে আবার পড়তে চলে যাবে, কারণ বাবানের বিকালবেলার দিকে অনেকগুলো টিউশন থাকে, তো পরপর ও টিউশনগুলো করতে থাকে, একবার করে বাড়িতে আসে একটু করে খেয়ে তারপরে আবার চলে যায়, তো এইরকমই করে। আর দেখো দুজনে মিলে গল্প করতে করতে বসে একটু চাটা খাবো এখন। বিকালবেলার দিকটা না অতটা কাজের চাপ থাকে না, বিকালবেলার দিকটা একটু কাজটা হালকাই থাকে। কারণ কি বলতো, এই চা খাই বসে একটু গল্প করি, বুকানকে নিয়ে একটু খেলি, কি একটু কারোর সাথে কথা বললাম, গল্প করলাম, ছোটো মাদের বাড়ি যাই, বড়দিদির ভাইয়ের বাড়ি যাই, ওরাও আবার মাঝে মধ্যে চলে আসে। মানে এই গল্প করেই কিছুটা সময় আমরা কাটাই, সবাই আসে, সবাই মিলেই গল্প করা হয়, কথা বলা হয়। যেহেতু বিকালবেলার সময়টা একটু সবাই ফাঁকা থাকি, তো এইভাবেই বিকালটা কাটাই জানো। রান্নাঘরে আবার চলে এসেছি, দেখো ছাতুটা ফুরিয়ে গেছে, আর বাকি যে টুকিটাকি জিনিসগুলো ফুরিয়ে গেছে সেগুলো ঢেলে নেবো। এই সন্ধ্যেবেলার দিক করে না প্রতিদিন নতুন নতুন কাজ থাকে, একঘেয়েমি যে একই কাজ করি সেই কাজ কিন্তু করি না। যেদিন যেটা ফুরিয়ে যায় সেগুলো ঢেলে নিই, জায়গার জিনিস জায়গায় একটু গুছিয়ে রাখি, টুকিটাকি এই কাজগুলো করতে থাকি বুকানকে নিয়ে। আর স্বরূপ তো এখনও আসেনি, সেই জন্য কী বলো তো এই ছোটোখাটো কাজগুলো এই সময়টাই করতে থাকি। আর স্বরূপ এসে গেলে তখন আবার কাজের একটু চাপ বেড়ে যায়। বুকানকে নিয়ে এই সময়টায় আমি কোনো ভারী কাজ করি না, কারণ কি বলতো যদি আমি কোনো ভারী কাজে হাত দিয়ে দিই আমি না ওই কাজটা ফেলে রাখতে পারি না। আর বুকান তো খুব বদমাইশি করে, সেই জন্য ওকে নিয়ে না আমি সামলে সব কাজটা আমি করতে পারি না একার হাতে। তো কেউ একজন ধরলে তখন আবার করে নিই, এইরকমই করি। তো যাই হোক, দেখো সুজিটাও ফুরিয়ে গেছিলো, সুজিটাও ঢেলে নিলাম। এক এক করে সব জিনিস আমি ঢেলে গুছিয়ে রেখে দেবো। সংসারে দেখবে টুকিটাকি কাজ তো লেগেই থাকে, যতক্ষণ আমরা কাজ করব ততক্ষণই কাজ থাকে, আর কাজ না করলে কাজ নেই, এরকমই হয়। তো ছোটোখাটো নানা রকমের কাজ থাকে, সেগুলো কিন্তু আমাদের খেয়াল করে করতে হয়। হাতের কাছে সব জিনিসটা যদি দেখবে একদম রেডি থাকে না, তাহলে দেখবে রান্না করতে বলো বা কোনো কিছু জিনিসের অসুবিধে হয় না, তখন আর খুঁজে খুঁজে করতে হয় না। এই জন্য না আমি কী করি বলো তো, সমস্ত কন্টেনারে আমি জিনিস ভর্তি করে রাখি যাতে আমার খুঁজতে না হয়। জিনিসপত্র খুঁজে খুঁজে রান্না করার খুবই অসুবিধে হয়, আর জিনিস যদি শেষ হয়ে যায় রান্না করার সময় সেটাও অসুবিধে হয়। সেই জন্য আমি চেষ্টা করি এই সন্ধেবেলার দিক করে সমস্ত কিছু দেখে রাখার যে আমার সব জিনিস ঠিকঠাক আছে কি না। তো যাই হোক, লঙ্কাটা ঢালতে গিয়ে দেখো একটু পড়েও গেছে।
লঙ্কার
গুঁড়ো ঢালার সময় প্রতিবার আমার হাত থেকে এরকম পড়ে যায় আর আমার হ্যাচ্ছ আরম্ভ হয়ে যায়, মানে গুঁড়োটা একটু উড়ে নাকে গেলেই আমার হ্যাচ্ছ আরম্ভ হয়ে যাবে। তো কন্টিনিউ হ্যাচ্ছ করে যাচ্ছি, আর একভাবে কাচতে কাচতে না আমার আর ভালো লাগছে না, সেই জন্য ভালো করে আগে পুছে পরিষ্কার করে নিই, তারপরে আমি অন্য কাজ করব। কারণ লঙ্কার গুঁড়োগুলো পড়ে থাকলেই আমার যেন মনের মধ্যে একটা ভয় কাজ করে যে হাতটা আমি কোথাও দিয়ে দেবো আর জ্বালা জ্বালা করবে। আর যা গরম পড়েছে এই মুহূর্তে যদি লঙ্কার গুঁড়ো আমার গায়ে যায় কোনো কারণে, আর দেখতে হবে না।
তো যাই হোক, দেখো এখানে ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। দিনের মানে বেশিরভাগ সময়টাই আমার হাতে ঝাড়ু আর একটা কাপড় থাকে, আমি সবসময় মুছতে থাকি আর ঝাড় দিতে থাকি। এটা একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। আগে কিন্তু এতটাও আমার মানে অভ্যেস ছিল না, এখন আস্তে আস্তে অভ্যেসটা যেন আরও বেড়ে যাচ্ছে। একটুখানি নোংরা হলেই মনে হয় যেন মুছে পরিষ্কার করে রাখি। মোটামুটি দেখো আমার সব কিছু কন্টেনার দেখা হয়ে গেছে, যা যা দেখার ছিল দেখে নিয়েছি, সব ঠিকঠাকই আছে। এবারে দেখো বাসনগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নেবো, কারণ বেসিনে অনেকগুলো বাসন জমা হয়েছে আর সেইগুলোকে মেজে পরিষ্কার করে নিতে হবে। স্বরূপ চলে এসেছে, এবারে ভারী কাজগুলো আমি হাত দিয়ে ফেলেছি। স্বরূপ যে বক্সে করে টিফিনটা নিয়ে যায় সেই বক্সটাও দেখো আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিই রাত্রিবেলায়, সকালবেলা যাতে আমার হাতের কাছে আমি পেয়ে যাই আর তাড়াতাড়ি ওর টিফিনটা আমি ভরে দিতে পারি। তো সেই জন্য দেখো ওর মানে টিফিন বক্সগুলো আগে আমি মেজে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপরে দেখো যে কাঁচের কাপগুলো আমরা চা খাই সেগুলোও মেজে পরিষ্কার করে নেবো। সকালবেলা সন্ধেবেলা প্রতিদিন আমি এতগুলো করে বাসন ধুই, তারপরেও সঙ্গীতার কাছে বাসন পড়ে, তার মানে বুঝতে পারছো আমি কত বাসন ফেলি। মানে আমি না প্রচুর বাসন ফেলি জানো তো, আমি কম বাসনে কোনো কাজ করতে পারি না। একবার কোনো জিনিস যদি কোনো বাসনে আমি নিই, সেই বাসনটা যতক্ষণ না আমি ধুচ্ছি তারপরে আমি সেই বাসনটাকে আর কাজে লাগাতে পারি না। অনেকেই দেখি কম বাসনে কাজ করে ফেলে, কিন্তু আমি একদম পারি না জানো তো, আমার প্রচণ্ড বাসন পড়ে। আর সেই জন্যই চেষ্টা করি যে একটু কম বাসন সঙ্গীতাকে দিয়ে আমি কিছুটা মেজে ফেলতে পারি। তো যাই হোক দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি। রাত্রিবেলা যা গরম, ভাত না হলে কেউ কিচ্ছু খাবে না, রুটি তো একদমই খাবে না স্বরূপ। আর আমারও ঠিক খুব একটা ভালো লাগে না এই গরমে, মনে হয় যেন ভাত আর আলু সিদ্ধ মুসুর ডাল এইটাই যেন খুব অমৃতের খাবার। আর যদি হয় জল ঢালা ভাত, এই গরম ভাতের থেকে জল ঢালা ভাত খেতে আমার বেশি ভালো লাগে। আর সব থেকে কী বলো তো, জল ঢালা ভাত আর একটুখানি আলু সিদ্ধ আর একটু পেঁয়াজ হলে তো আর কোনো কথাই হবে না। মাঝে মধ্যে আমি সেটাই বেশি খাই জানো তো, দুপুরবেলা ভাত বেশি করে করে রাখি আর জল দিয়ে দিই, সেই ভাতটাই আমি খাই আর ওদের গরম ভাত করে দিই। কালকে সকালবেলা যে রান্নাটা করব সেই রান্না করার জন্য জোগাড় দেখো আমি এখন থেকেই আরম্ভ করে দিয়েছি, কারণ সকালবেলাই আমাকে রান্নাটা কমপ্লিট করতে হয় 9টার মধ্যে। তো সবজি কেটে রান্না করা সম্ভব নয়, সেই জন্য কি করি বলো তো, রাত্রিবেলায় সমস্ত কিছু জোগাড় করে আমি রেখে দিই। এটা তো তোমরা যারা পুরানো আমার ভিডিও দেখো তারা তো জানোই। তো সেই মতোই দেখো ঝোলের সবজি কুটছি, সমস্ত কিছু ঝোলেরই সবজি আছে এখানে, সেগুলো একটা একটা করে কেটে নিচ্ছি। আজকে তো ভাত করেছি সেটা দেখতেই পেলে। আর দেখো এখানে মুসুর ডাল করেছি আলু দিয়ে, আর কিচ্ছু করিনি, শুদ্ধ এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আমাদের না রাত্রিবেলা খুব একটা খাবারের কোনো ঝামেলা আমি রাখি না। আর স্বরূপও বারণ করে যে গরমের মধ্যে কিচ্ছু করতে হবে না সেরকম রান্না, যা করার সকালবেলা করবে, রাত্রিবেলা হালকা পাতলাই সমস্ত কিছু রাখবে।
বেশি খাবার কেউ খেতে চায় না, আর ভালো লাগে না এই গরমের মধ্যে খেতে গো, সেই জন্য একদমই করি না। আর দেখতেই পাচ্ছ ঝোলের সবজিগুলো একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। কুমড়ো আলুর একটু তরকারি করব, কারণ কি বলো তো বাবার না কদিন ধরেই বায়না করছে যে একটু পরোটা বা লুচি করে দাও যে কোনো তরকারির সাথে, আর সেই জন্যই কুমড়োটা ছিল বলে ভাবলাম কুমড়ো আলুর তরকারি আর পরোটাকে কালকে করে দেবো টিফিনে। আর এখানে দেখো চাটনি বেশি করে করে রেখে দিয়েছিলাম, সেটাও ঢেলে রাখলাম, এটা ফ্রিজে পুড়ে দেবো, নাহলে এটা খারাপ হয়ে যাবে। বাইরে তো এখন কোনো জিনিসই রাখা যাচ্ছে না। আর খালি কি মনে হচ্ছে বলো তো, তাড়াতাড়ি কাজটা মিটিয়ে পাখার তলায় গিয়ে বসবো, কতক্ষণ যে এই রান্নাঘর থেকে বেরোবো সেটাই চিন্তা করছি। অনেকক্ষণ রান্নাঘরে আমাকে থাকতে হয় গো, রান্নাঘরে টুকিটাকি কাজ করতে করতে কখন যে সময় চলে যায় বুঝতে পারি না। তো গরমই হোক যাই হোক এই কাজগুলো তো করে রাখতেই হবে। রান্না হয়ে গেছে, গ্যাসটা পরিষ্কার করে এখানটা ভালো করে পরিষ্কার করে তারপরেই আমি রান্নাঘর থেকে বেরোবো। আর পরিষ্কার করে না রাখলে কালকে সকালবেলা উঠে আমি রান্না করতে পারবো না।
প্রচন্ড গরম, গা ধুয়ে ফেলেছি, পুরো ফ্রেশ হয়ে গেছি, এবার শোবো।
Hello guys,
আর ওই দিকের আমি মানে আমার ওই দিকে কি হচ্ছে সেটা আমি দেখাতে পারছি না। একজন চলে এসেছে, আর একজন আসছে।
আমার মুখের অবস্থা ভীষণ খারাপ। আমার মা দেখো ফর্সা চকচক চকচক করছে, আমার মুখটা দেখো তো স্যাড।
তো দাঁতটা তো তবু দেখা যাচ্ছে
মানে আরে দাঁতটা সাদা, মুখটা তো কালো গেছে।
তাহলে ও বাপরে, পুরো দেখাতে পারছি না, কিছু করার নেই। এবার পাখার নিচে যাব, গিয়ে আরামসে ঘুমোবো। তাহলে চলো ভিডিওটাকে এখানেই শেষ করছি, পরের আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হবে।
Tata, good night.
Tata, bye bye. পরের আবার নতুন একটা video, tata bye bye. পরের আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।